হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা recipe শেয়ার করব। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব rosogolla recipe, আবার তাও সেটা বেঁচে যাওয়া ভাত দিয়ে। তো চলো দেখে নিই বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে রসগোল্লা বানানো যায়। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ভাত, আর এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। আর লবণটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু জল। এখানে জল অল্প করেই দিতে হবে। আর জলটা দিয়ে আমি এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। তো এই যে দেখুন, ঠিক এই রকম একটা ব্যাটার তৈরি হয়ে যাবে। এরপর আমি ব্যাটারটাকে ফ্রাই করে নেব। তো ব্যাটারটাকে ফ্রাই করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান, আর ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতন ঘি। ঘিটা দিয়ে তারপরে আমি যে রাইসের ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা আমি দিয়ে দেবো প্যানের মধ্যে। আর প্যানের মধ্যে দিয়ে তারপরে এই ব্যাটারটাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। তো এই ব্যাটারটা বানাতে বানাতে আপনারা আমার চ্যানেলে নতুন হলে তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, আর রেসিপিটা আপনাদের ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, ব্যাটারটাকে কিন্তু অনেকক্ষণ ধরেই জাল করে নিতে হবে, আর এই সময় কিন্তু গ্যাসটাকে মিডিয়াম করে রেখে দিতে হবে। তো এই যে দেখুন, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। যেমন পিঠে বানানোর কাই হয় না, তো ঠিক সেই রকমভাবে ব্যাটারটাকে বানিয়ে নিতে হবে। তো এরপর আমি ব্যাটারটাকে নিয়ে নেব একটা আলাদা পাত্রে, আর আলাদা পাত্রে নিয়ে তারপরে ব্যাটারটাকে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন, এখানে ব্যাটারটা ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন একটু ময়দা, আর আমি দিয়ে দিচ্ছি দশ টাকা দামের যে দুধের প্যাকেটগুলো থাকে না, তার থেকে একটা প্যাকেট দুধ পুরোটাই দিয়ে দিচ্ছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ঘি, আর ঘিটা দিয়ে তারপরে আমি যেই রাইসের ব্যাটারটা তৈরি করেছি সেটাকে আমি ভালো করে এই দুধ, ময়দা আর ঘিয়ের সাথে ভালো করে একটু মেখে নেব। এখানে কিন্তু একদম ভালো করে মেখে নিতে হবে, যাতে রাইসের ব্যাটারটার সাথে এই সব কিছু একদম ভালো করে মিশে যায়। তো দেখুন, এখানে সব কিছু মেশানো হয়ে গেছে। এরপরে আমি হাত দিয়ে এইভাবে একটু ব্যাটারটাকে একটু মিশিয়ে নেব, যাতে করে ব্যাটারটা আরও একটু মিহিন হয়ে যায়। এরপরে আমি হাতের মধ্যে নিয়ে নেব সামান্য একটু ঘি, আর ঘিটা নিয়ে তারপরে আমি এরকম ছোট ছোট লেচি বের করে নিয়ে তারপরে হাতের মধ্যে ভালো করে একটু গোল করে নিতে হবে। তো হাতের মধ্যে ভালো করে গোল করে নিয়ে একটু রসগোল্লার আকারে পাকিয়ে নিতে হবে। তো এই যে দেখুন, ঠিক এই রকমভাবেই বানিয়ে নিতে হবে বলগুলোকে। এই একই রকমভাবে আমি আর যে রসগোল্লার বলগুলো আছে সেগুলোকে বানিয়ে নেব। তো এই যে দেখুন, আমার সব রসগোল্লার বলগুলো বানানো হয়ে গেছে। এরপর আমি শিরা বানিয়ে নেব। তো শিরা বানানোর জন্য আমি এখানে একটা প্যান নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি জল। তো জলটা দিয়ে তারপরে আমি এই বাটিটা মেপে এক বাটি আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি এক বাটি মতো জল দিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি এক বাটি চিনি। এরপর আমি দিয়ে দিয়েছি দুটো এলাচ, আর দুটো এলাচকে আমি ফাটিয়ে নিয়েছি। এরপর আমি চিনিটাকে একটু ভালো করে একটু জাল করে নেব। যখন চিনিটা গলে যাবে আর এই রসটা যখন ভালো করে ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো যেই রসগোল্লার বলগুলো আমি বানিয়েছিলাম সেই বলগুলোকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর রসগোল্লার বলগুলো দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে একটু পাঁচ মিনিটের মতন একটু ভালো করে ফুটিয়ে নেব। তো পাঁচ মিনিট পর দেখুন, এই যে আমাদের রসগোল্লা একদম রেডি। একদম ইজি আর সিম্পল পদ্ধতিতে আজকে আমার এই রসগোল্লার রেসিপিটা আশা করছি আপনাদের সবার খুব ভালো লেগেছে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।